তৃণমূলকে হটাতে নন্দীগ্রামের ধাঁচে আন্দোলনের ডাক দিলেন অর্জুন সিং।
এদের এরকম করেছে, সব বাবাদেরকে এরকম করেছে।
বাংলা থেকে তৃণমূলকে হটাতে নন্দীগ্রামের ধাঁচে আন্দোলনের ডাক দিলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। রবিবার রাজভবনের সামনে ধর্না মঞ্চ থেকে সাধারণ মানুষকে গণ আন্দোলনে নামার আহ্বান জানালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। এদিন তিনি নন্দীগ্রামের ধাঁচে বাংলায় আন্দোলনের ডাক দিলেন। অর্জুন সিং বলেন, যেমন নন্দীগ্রামের শুভেন্দু অধিকারী আন্দোলন প্রতিষ্ঠা করেছিলেন, তৃণমূলকে হটাতে তেমনই নন্দীগ্রামের ধাঁচে আন্দোলন করতে হবে।
ব্যানার্জিকে যাওয়ার জন্য এই শুধু আন্দোলন শুধু আন্দোলন করলে হবে না, গণ আন্দোলন প্রতিষ্ঠিত করতে হবে। যে গণ আন্দোলন নন্দীগ্রামের সময় শুভেন্দু অধিকারী প্রতিষ্ঠিত করেছিলেন, তাকে সামনে রেখে গণ আন্দোলন করতে হবে। যেই আন্দোলনের জন্য প্রত্যেকটা বাড়ি থেকে, আরে আপনি মহেশ্বরী ভবনে থাকুন বা যেই ভবনে থাকুন, একজন করে বাড়ির ছেলেদেরকে দিন বিজেপি জন্য, দিন বাংলার হিন্দুকে বাঁচানোর জন্য। আরে শুধু ঝান্ডা নিয়ে আন্দোলন করলে বাংলা হিন্দু বাঁচবে না। বাংলার হিন্দুকে বাঁচাতে গেলে প্রত্যেকটা বাড়ি থেকে, যেখানে যেরকম যখন দেশ গুলাম ছিল, প্রত্যেকটা বাড়ি থেকে স্বাধীনতার জন্য প্রত্যেকটা বাড়ি থেকে একটা পরিবারের লোকেরা লড়াইতে নেমেছিল। আজকে আপনি নামবেন না?
অর্জুনের দাবি, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যদি বাংলা থেকে মমতাকে না হটানো যায় তাহলে একটা আলাদা বাংলাদেশ তৈরি হবে।
থাকুন, যদি দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে বাংলায় একটা আলাদা বাংলাদেশ হবে।
অর্জুন সিং আরও বলেন, তিরিশ শতাংশ ভোট আগেই মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নিয়েছেন। বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়া সাত শতাংশ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছেন, আর সাত শতাংশ ভোট লুট করে নেওয়া হচ্ছে বলে এদিন তিনি অভিযোগ করেন। তার আক্ষেপ, মাত্র হাজার টাকার জন্য কিছু মানুষ বিক্রি হয়ে যাচ্ছেন।
আপনি ভাবুন তো, তিরিশ পার্সেন্ট ভোট নিয়ে তারা এগিয়ে আসছে, আর কিছু লোক আমাদের মধ্যে হাজার টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছে, কিছু লোক হাজার টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছে। আপনি বলুন তো, আমাদের আপনি একজন যারা মুসলমান, যে মুসলমান বন্ধুরা, একজন সাইকেলে পাঞ্চার যে বানায় আর যে প্রফেসর আছে, সেও তার ধর্মের বিরুদ্ধে একটা কথা শুনতে চায় না। কিন্তু আমাদের লজ্জা হয়, আমরা হিন্দু, আমরা রোজ আমাদের ধর্মের অপমান করা হচ্ছে, আর আমরা হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে যাচ্ছি, আর তারপরেও আমরা বলছি আমরা হিন্দুদেরকে রক্ষা করবো। আরে আটশো বছর গোলাম থাকার পরে উনিশশো ছেচল্লিশ সালে যখন কলকাতা কিলিং হয়েছিল, তারপরেও আপনাদের লজ্জা নেই। এখনো কেউ গোপাল বাবুকে কেউ মনে রাখে না। মনে রাখে কাকে? মনে রাখে এই যারা অত্যাচার করেছিল, মনে রাখে তাকে এই যে ববি বাবুরা যারা এই ফুটপাতে হিন্দুদেরকে তাড়িয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জি দেখাচ্ছে কি, বিহারিরা এসে এখানে ফুটপাত দখল করেছে। বিহারিদেরকে নাম করে বাঙালি হিন্দুদেরকে তাড়াবার ধান্দা আছে।